নমস্কার, আমি অর্ণব, আবারও আপনাদের সামনে নিয়ে এসেছি আপনাদের পছন্দের অনুষ্ঠান, যেই অনুষ্ঠানে প্রত্যেক দিন নিয়মিতভাবে আমরা আমাদের সঙ্গে পাই শ্রী শান্তনু দেকে। দীর্ঘ তেইশ বছরেরও বোধহয় বেশি সময়, শান্তনুদা
জাস্ট তেইশ প্লাস।
তেইশ প্লাস, মানে তেইশ বছরেরও বেশি সময় ধরে সাধনাই বলবো, জ্যোতিষ সাধনা করছেন, রীতিমতো চর্চা করছেন এবং আমরা এক একদিন একাধিক বিষয়ের ওপরও অনেক সময় তার থেকে জানি তিনি আমাদের কিভাবে চললে জীবনটা আরেকটু মসৃণ হয় সেই পথ পথের দিকে আমাদের এগিয়ে দেন, আমাদের পরিচালিত করেন। রাহু বা কেতু এগুলো বললেই আমাদের প্রথমেই না মনের মধ্যে কেমন একটা ভীতির সঞ্চার হয়, রাহুর দশা, কেতুর দশা। কিন্তু না, যার নেগেটিভ দিক আছে তার কিন্তু পজিটিভ দিকও আছে। যেমন আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হলো কেতুর পজিটিভ দিক। অর্থাৎ মানুষের যখন কেতুর দশা শুরু হয় বা কেতুর প্রভাব পড়ে যখন মানুষের ওপর, তখন তার মধ্যে কি কি পজিটিভ বা ইতিবাচক দিক হতে পারে সেটা একটু আজ আমরা জানব।
তো কেতু আর রাহু এই ব্যাপারটাকে যেভাবে ইন্টারপ্রেট করা হয় ব্যাপারটা কিন্তু তা নয়। রাহু হচ্ছে আমাদের এই পঞ্চ ইন্দ্রিয়কে যেমন নিয়ন্ত্রণ করে, কেতু ঠিক এই পঞ্চ ইন্দ্রিয় বাদ দিয়ে যে বাকি অংশটা, কার্মিক দিকটা, তাকে ইন্ডিকেট করে। তো যখনই আমরা কোনো স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের দিকে যেতে চাইছি, যখন আমি আমার ডিজায়ারগুলোকে কন্ট্রোল করতে চাইছি, নিয়ন্ত্রণ করতে চাইছি, আমার চাহিদা, কামনা, বাসনা ইত্যাদি বিষয়কে ষড়রিপুর উপর যখন নিয়ন্ত্রণ নিয়ে আসতে চাইছি, তখন অবশ্যই আমাকে খেয়াল রাখতে হবে যে আমার কনসিয়াস মাইন্ডকে কন্ট্রোল করতে হবে। এবং এই কনসিয়াস মাইন্ডকে যখনই আমি কন্ট্রোল করতে চাইব, তখন কিন্তু আমার কেতুর সাপোর্ট দরকার। একজন সাধক যার ওপরে দৃষ্টি, ঘ্রাণ, শ্রবণ কিংবা স্বাদ এগুলোর কোনো এফেক্ট নেই, তিনি কিন্তু প্রপার সাধনা করতে পারবেন এবং আলটিমেট মোক্ষ লাভের দিকে এগোতে পারবেন। তাই যদি কারোর উদ্দেশ্য হয় মোক্ষ লাভ, তাহলে কিন্তু তাকে কেতুর শরণাপন্ন হতে হচ্ছে। দ্বিতীয়ত, কেতু ইন্ডিকেট করে একটা কুণ্ডলীকৃত অবস্থা। আমরা সবাই জানি যে আমাদের শরীরে যে কুণ্ডলীগুলি রয়েছে, এই শক্তি বা এই কুণ্ডলিনী বা এই চক্র, এগুলো প্রত্যেকটাই কিন্তু চক্রাকার অবস্থায় থাকে। এবং এই কেতুর যে কুণ্ডলীকৃত অবস্থা এবং আমাদের কুণ্ডলীগুলির যে কুণ্ডলীকৃত অবস্থা, এটা কিন্তু কম্প্যাটিবল, এটা রিলেটেড। ফলে যদি কোনো মানুষ তার চক্রগুলিকে জাগ্রত করতে চান, সেটা মূলাধার চক্র হতে পারে, আজ্ঞা চক্র হতে পারে, তো তার ক্ষেত্রে কিন্তু কেতুকে অ্যাক্টিভেটেড থাকতে হবে। কেতু গোপনীয়তা নির্দেশ করে। যত রকম গুপ্ত বিদ্যা, গুপ্ত শাস্ত্র, গুপ্ত জ্ঞান রয়েছে, তার উপর রয়েছে কেতুর কন্ট্রোল। তাহলে যারা জ্যোতিষ চর্চা করছেন, যারা কোনো রকম অকাল্ট স্টাডি নিয়ে পড়াশুনো করছেন, যারা তন্ত্র করতে চাইছেন, যারা তন্ত্র সাধনা করতে চাইছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু কেতুর ইম্প্যাক্ট থাকা দরকার। বেশ কিছু প্রাচীন শাস্ত্রে আমরা কেতু শনি একটি কম্বিনেশন দেখতে পাই। এই যে কেতু শনি কম্বিনেশন, এটাকে সাধু সর্প যোগ বলা হয়।
কেউ কেউ এটাকে আবার তপস্বী যোগও বলে থাকেন। এই মানুষগুলো, এদের মধ্যে স্পেশাল পাওয়ার থাকে। এটা হিলিং পাওয়ার হতে পারে। আমরা আগেকার দিনে দেখতাম যে বিভিন্ন মুনি ঋষি, তাদের মধ্যে বরদানের ক্ষমতা ছিল, আবার তাদের মধ্যে অভিশাপ দেওয়ার ক্ষমতা ছিল। অর্থাৎ তাদের যে ব্রেন, তাদের যে মাইন্ড, সেটা এতটাই পাওয়ারফুল, তারা যেটা চাইবেন বা মুখ থেকে বলবেন সেটা কিন্তু হবে। অর্থাৎ তারা যেটা বলবেন, গ্রহ উপগ্রহ নক্ষত্র, তারা কিন্তু মুভ করে তার বাক্যটাকে একদম অথেন্টিক, ট্রু প্রমাণ করে দেবে। তো এই যে ক্ষমতা, এটা দিতে পারে শনি এবং কেতু। ফলে কেতুর মধ্যে কিন্তু স্পেশাল পাওয়ার রয়েছে, যে পাওয়ার দিয়ে কেতু পুরো সিস্টেমটাকে কন্ট্রোল করতে পারে। কেতুর মধ্যে রয়েছে সম্মোহনী শক্তি, কেতুর মধ্যে রয়েছে বিশাল হিলিং পাওয়ার। আমাদের কেতুর প্রথম নক্ষত্র সেটা হচ্ছে অশ্বিনী। তো যত ডক্টর রয়েছেন, যত ডক্টর, তার মধ্যে at least seventy to eighty percent তাদের উপরে এই অশ্বিনী নক্ষত্রের প্রভাব রয়েছে। হয় তাদের দশমপতি অশ্বিনী নক্ষত্রে রয়েছে, হয় তাদের রাশি, জন্ম রাশি অশ্বিনী নক্ষত্রে রয়েছে, কিংবা কোনোভাবেই তাদের কুণ্ডলিতে অশ্বিনী নক্ষত্রের কোনো একটি চরণ অ্যাক্টিভেটেড হয়েছে, নবাংশী হতে পারে অশ্বিনী নক্ষত্রের সঙ্গে সম্পর্ক স্থাপিত হয়েছে। তো এই যে কেতু, কেতুর মধ্যে যে হিলিং পাওয়ার রয়েছে সেটা কিন্তু অন্যদের মধ্যে নেই। কেতুর মধ্যেও রয়েছে প্রচুর পজিটিভিটি। একজন ম্যাজিশিয়ান, তার কেতু কিন্তু অ্যাক্টিভ। একজন মানুষ সে ভাবছে আমি একটা গুপ্তধন পেলে কেমন হয়, তো গুপ্তধন প্রাপ্তি, এখানে কিন্তু কেতুর একটা বিরাট বড় কানেকশন রয়েছে। আর সবচেয়ে বড় জিনিস সেটা হচ্ছে মাইন্ডের যে তিনটে পার্ট, কনসিয়াস, সাবকনসিয়াস এবং আনকনসিয়াস। এই সাবকনসিয়াস মাইন্ড, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে মাইন্ড কনসিয়াস মাইন্ডকে কন্ট্রোল করতে পারে। স্বপ্ন দেখছি, কি দেখছি, কি ভাবছি, কি চিন্তা, আমার বাহ্যিক রূপের ভেতরেও যে একটা আভ্যন্তরীণ রূপ রয়েছে, যার মধ্যে বিভিন্ন ইমোশনস লুকিয়ে রয়েছে, বিভিন্ন দুঃখ লুকিয়ে রয়েছে, বিভিন্ন রকম অভিব্যক্তি লুকিয়ে রয়েছে, সেই পুরো বিষয়টাকে কিন্তু কন্ট্রোল করে কেতু। ফলে কেতুর পজিটিভ ইম্প্যাক্ট যদি কেউ পায়, তার সাবকনসিয়াস মাইন্ড কিন্তু ভীষণ অ্যাক্টিভ এবং স্ট্রং হয়ে উঠবে। সে পৃথিবীর যে কোনো বাধা, বিপত্তি, সমস্যা তাদেরকে জয় করতে পারবে।
এরপর যে বিষয়টা জানতে চাইব, রাহু এবং কেতুর আগামী দিনে সঞ্চার ঘটছে এবং বিভিন্ন রাশির জাতক জাতিকাদের উপর তার প্রভাব পড়বে। তো আজ আমরা জানব ধনু রাশির জাতক জাতিকাদের উপর তার কী প্রভাব পড়বে।
আর রাহু ধনুরাশির ক্ষেত্রে চতুর্থ ভাব থেকে তৃতীয় ভাবে চলে আসছে, আর কেতু নবম ভাবে যাচ্ছে দশম ভাব ত্যাগ করে। অর্থাৎ আগামী আঠেরোই মে দু হাজার পঁচিশ রাহু প্রবেশ করছে কুম্ভ রাশিতে বিপরীত দিক থেকে, আর কেতু প্রবেশ করছে সিংহ রাশিতে, সেটাও কিন্তু বিপরীত দিক থেকে। তো এই রাহু এবং কেতুর যে সঞ্চার ঘটছে, ধনুর ওপরে এর প্রভাব যথেষ্ট পড়বে। ধনু একটা রিলিফ পাবেন। ফোর্থ আর টেন্থ এই দুটো অকুপাই করেছিল যথাক্রমে রাহু এবং কেতু।
রাহু থার্ডে চলে আসছে, প্রচুর কমিউনিকেশন, প্রচুর কানেকশন তৈরি হবে। বহু মানুষ রয়েছেন যারা ইন্টারভিউ দিতে চাইছেন, দেওয়ার সুযোগ খুঁজছেন, যোগ্যতা রয়েছে, দক্ষতা রয়েছে, পরিশ্রম করতে রাজি, কিন্তু চাকরি হচ্ছে না। এবার কিন্তু সেই মানুষটার ঝপ করে চাকরি পাওয়ার একটা জায়গা তৈরি হবে। প্রচুর মানুষ রয়েছেন তারা চাকরি করছেন, ভাবছেন একটু যদি অ্যাব্রড সেটেলমেন্ট করা যায়, চারটে পাঁচটা বছরের জন্য বিদেশে চাকরি করে আসবো, কোনো একটা কোম্পানির সিইও হয়ে রিটায়ার করে বাড়িতে এসে সুখে দিন কাটাবো, একটু আধটু ট্রেডিং করবো কিংবা রিটায়ারমেন্টের বেনিফিটগুলো এনজয় করব, আমার জীবন শান্তিতে কেটে যাবে। এই সিচুয়েশনটা যারা এনজয় করতে চাইছেন, যারা চাইছেন একটু অ্যাব্রডে গিয়ে সেটেলমেন্ট হবে, ফরেন সেটেলমেন্ট কিছুদিনের জন্য, পাঁচ বছর ছ বছর তার জন্য একটা ফরেন সেটেলমেন্ট যারা চাইছেন, তাদের ক্ষেত্রে এই রাহু কিন্তু একটা অসাধারণ রেজাল্ট দিতে চলেছে। কিভাবে যে কানেকশন হবে এটা তারা নিজেও জানেন না, বিয়ন্ড এক্সপেকটেশন, ভাবেনই এইভাবে যোগাযোগ হয়ে যাবে এবং উনি চলে যেতে পারবেন। তো এরকম কানেকশন তৈরি হবে ধনুর ক্ষেত্রে। বাবার স্বাস্থ্যটা নিয়ে একটু দুশ্চিন্তা তো রয়েছে এবং কনফিউশন কাজ করবে। বাবা অসুস্থ, ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার বলেছে এই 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 কাজ করতে হবে, কিন্তু বাবা কিছুতেই শুনছেন না। ওষুধ খাওয়ার টাইমে ওষুধ তিনি খাচ্ছেন না, বলা হচ্ছে তিনি ইগনোর করছেন, কোনো কোনো সময় ভুলে যাচ্ছেন। কিছু কিছু মানুষের ক্ষেত্রে নবমে কেতু কনফিউশন ক্রিয়েট করবে। IT নিয়ে পড়াশুনো করব না মাইনিং নিয়ে পড়াশুনো করব না কি মেকানিক্যাল নিয়ে পড়াশুনো করব, কিংবা আমি কি জেনারেল লাইন নিয়ে পড়ে গভর্নমেন্ট সার্ভিসের জন্য চেষ্টা করব, এরকম বিভিন্ন টাইপের কনফিউশন এটা তৈরি হবে ধনুর ক্ষেত্রে, স্পেশালি হায়ার এডুকেশন নিয়ে। নবমভাবে কেতু থাকবার কারণে কিছু অদ্ভুত জ্ঞান লাভ হবে, সেটা স্পিরিচুয়াল, ধর্মের কিছু ব্যাখ্যা বা ধর্মীয় চিন্তাভাবনার কিছু অদ্ভুত ব্যাখ্যা, সেটা কিন্তু মানুষটা লাভ করবেন। আমার কাছে বহুদিন আগে এক মহিলা তিনি এসছিলেন astrology শিখবেন। তো আমি তার সাথে কথাবার্তা বলে বুঝতে পারলাম যে তিনি যাই করুন না কেন astrology শেখাটা তার জন্য কঠিন আছে। ওনার যা বয়স, ওনার যা এবিলিটি, উনি একটা অদ্ভুত ক্ষমতা লাভ করেছেন। উনি হঠাৎ হঠাৎ করে দেখতে পান যে সামনে একটা মানুষ আসছে, তার ফিউচারটা কি হতে চলেছে। ফাইন্যান্সিয়ালি উনি ভীষণ উইক। এবার উনি ভাবছেন এই কাজটাকে যদি প্রফেশনালি করা যায়, এখন উনি যেটা করছেন এটা ইউনিভার্স ওনাকে দেখিয়ে দিচ্ছে, উনি নিজের ইচ্ছায় কিছু দেখতে পাচ্ছেন না। তো এই যে কন্ট্রোলের বাইরে স্পেশাল নলেজ, এটা কিন্তু কেতু দেবে বেশ কিছু ধনুরাশি বা লগ্নের মানুষের ক্ষেত্রে। তো আমি যখন সেই মহিলাকে বললাম, কিছুটা বোঝাবার চেষ্টা করলাম যে astrology টা এইভাবে হয়, তখন আমি দেখলাম ওনার মুখ টুক শুকিয়ে গিয়েছে এবং উনি রীতিমতো কনফিউজ যে এটা শিখবেন কি শিখবেন না। তারপরে আমি ওনাকে বোঝালাম যে এটা পসিবল হবে না, আপনার বয়স সিক্সটি সিক্স, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড যথেষ্ট পুয়ার, তো এই জায়গাটাতে দাঁড়িয়ে এটা শেখাটা বা শেখার চেষ্টা করাটা এটা কিন্তু রিয়েলি টাফ। কিন্তু এই যে পাওয়ার, এই যে এবিলিটি ওনার মধ্যে এসছেন, উনি দেখতে পাচ্ছেন একজন মানুষ তিনি হচ্ছে গিয়ে ট্রেনের পাশে পড়ে রয়েছেন, এই এই যে ভয়ঙ্কর দৃশ্য দেখবার ক্ষমতা এবং সেটা দিয়ে মানুষকে উনি সাবধান করছেন, কি হচ্ছে না হচ্ছে পরের কথা, কিন্তু সাবধান উনি করতে পারছেন।
নিয়তি কে না বদ্ধতে, নিয়তিকে আমরা আটকাতে পারি না, কিন্তু তারপরেও কিছু ঘটনা যদি জানা থাকে আমরা কন্ট্রোল করার চেষ্টা করতে পারি। তো সেই বিষয়টা উনি যে করতে চাইছেন বা পারছেন, এই ক্ষমতা, এটা কিন্তু কেতু এনে দিয়েছে। তো নাইন্থ হাউসে কেতু এটা এরকম পাওয়ার এনে দিতে পারে। এর সঙ্গে সঙ্গে হায়ার এডুকেশনের গবেষণাধর্মী শিক্ষা, নিজের সাবকনশিয়াস মাইন্ডের একদম ডিপেস্ট কোর থেকে কোনো একটা বিষয়কে উপলব্ধি করা, যেমন কোনো একটি বিষয় জানার চেষ্টা করছি, খোঁজার চেষ্টা করছি, কি হতে পারে ভাবার চেষ্টা করছি, হঠাৎ করে স্বপ্নে দেখে ফেললাম এটা এটা হতে পারে। এই এই যে ক্ষমতা, বহু বৈজ্ঞানিকের ক্ষেত্রে আমরা এটা শুনেছি। যেমন বেনজিন গ্রুপের যিনি আবিষ্কারক, তিনি স্বপ্নে দেখেছিলেন একটা সাপ মুখ ঘুরিয়ে তার ল্যাজটা কামড়ে ধরেছে, সেই সময় বেনজিনের স্ট্রাকচারটা আবিষ্কৃত হয়েছিল। তো এইরকম স্বপ্নে দেখা এবং সত্যি ঘটনা দেখা, নিজের সাবকনশিয়াস মাইন্ডকে অ্যাক্টিভ করে কিছু বিষয় জানা, এটা কিন্তু কেতু দেবে। আর রাহু প্রচুর কানেকশন দেবে, নতুন বিজনেস, নতুন যোগাযোগ, হঠাৎ বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়া, কারণ সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি থাকছেন, স্বামী স্ত্রীর মধ্যে অ্যাটাচমেন্ট বৃদ্ধি পাওয়া, রোমান্টিকতা বাড়া, দ্বিতীয় সন্তান প্রাপ্তির একটা সম্ভাবনা, কিছু নতুন সিদ্ধান্ত গ্রহণ করা, কিছু সলিড ডিসিশন নেওয়া, এই ব্যাপারগুলো কিন্তু আমরা দেখতে পাবো রাহু এবং কেতুর এই মুভমেন্টের ফলে। ফলে ধনুর জন্য এই বিষয়টা কিন্তু পজিটিভ। দীর্ঘকালীন অশান্তি থেকে ধনু বেরিয়ে আসছেন, সাকসেসফুল লাইফ ধনু দেখতে পাবেন। এবং যে ইচ্ছে, যে চাহিদাগুলো মনের মধ্যে ছিল, গত দেড় বছর ধরে যে চাহিদাগুলো মনের মধ্যে জেগে উঠেছিল, সেগুলো বাস্তবায়িত করা, এটা ধনু করতে পারছেন।
শান্তনুদা যখন এই astrology শেখার বিষয়টা বললে যে একজন এসছিলেন, তো তখন আমরা সেই প্রসঙ্গটাতেই বরং থাকি আমাদের Rishibani institute of Vedic astrology নিয়ে। অনেকেই আছেন যারা এই ইনস্টিটিউটে অ্যাডমিশন নিতে চান বা সবচেয়ে বড় কথা জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশুনো করতে চান, কিন্তু কোথায় গেলে সঠিকভাবে তারা সেটা শিখতে পারবেন বা প্রতিষ্ঠিত হতে পারবেন বা আগামী দিনে নিজেদের একটা জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করাতে পারবেন, সেটার তারা কোনো দিশা খুঁজে পাচ্ছেন না। হয়তো এদিক ওদিক গেছেন কিন্তু মিসগাইড হয়েছেন। তো তাদের সকলের উদ্দেশ্যে তুমি ঠিক কী বলবে?
জ্যোতিষ যদি শিখতে চান তাহলে একটা ইনস্টিটিউশন চুজ করতে হবে যেখানে প্রপার সিস্টেম আছে, যেখানে প্রপার কারিকুলাম আছে। ঋষিবাণীতে এই বিষয়গুলি রয়েছে। অনলাইন অফলাইন দুটো মোডেই জ্যোতিষ শিক্ষার ব্যবস্থা। কম্প্যাক্ট সিস্টেম, জ্যোতিষ শিক্ষা দু বছরের, চারটে কোর্স, চারটে সাবজেক্ট, চারটে সার্টিফিকেশন। সাধারণ জ্যোতিষ, হস্তরেখা, সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র। সম্পূর্ণ জ্যোতিষ বিদ্যায় পারদর্শী হয়ে এটাকে পেশা হিসেবে গ্রহণ করতে চাইলে গন্তব্য একটাই, সেটা হচ্ছে ঋষিবাণী। এখানে কিন্তু কোনো রকম সংশয় নেই, এখানে কোনো রকম প্রশ্ন নেই, এখানে কোনো রকম দ্বিধা নেই। জ্যোতিষ ভালোভাবে শিখতে চাইলে গন্তব্য ঋষিবাণী, আর এর কোনো কিন্তু বিকল্প নেই।
খুব সুন্দর করে বললেন শান্তনুদা। তাহলে আপনাদের যেটা করতে হবে, স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে সে নাম্বারটায় যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে আপনারা ঋষিবাণীতে অ্যাডমিশন বা অন্যান্য আপনাদের যা যা কোয়ারি আছে সেই সমস্ত বিষয়ে জানতে পারবেন। পাশাপাশি যদি শান্তনুদার সঙ্গে কনসাল্ট করতে চান, কোনো বিষয় নিয়ে দেখাতে চান, তাহলে অবশ্যই আমাদের যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করুন। শুধু এখন কিন্তু কলকাতা নয়, অর্থাৎ আগে আপনারা জানতেন ওনাকে পাওয়া যায় শুধুমাত্র দমদম আর কালীঘাটে, এখন কিন্তু দুর্গাপুরের মানুষরাও ওনার সঙ্গে কনসাল্ট করতে পারবেন। তার জন্য ওই একই পথ, আমাদের যে ফোন নাম্বারটা দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে হবে। আবারও আসবো পরবর্তী কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে, চেষ্টা করব নতুন কোনো বিষয় এবং নতুন কোনো সমাধান আপনাদের সামনে তুলে ধরতে। তবে সমাধান তো আর আমি তুলে ধরবো না, তুলে ধরবেন যিনি, তিনি হলেন শান্তনুদা। শান্তনুদা, আজ তবে বিদায় নিই, দেখা হবে আবারও অন্য কোনো দিন অন্য কোনো পর্বে। তাহলে আজ বন্ধুরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ভালো রাখবেন সকলকে। নমস্কার।
নমস্কার, জয় মা আদিশক্তি।